পূর্ব মেদিনীপুরের পটাশপুর বিধানসভার প্রতাপ দিঘিতে সাতাত্তর বছরের ঐতিহ্য বজায় রেখে ধুমধাম করে পালিত হল মা শান্তিশ্বরী কালীপুজো। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে গড়ে ওঠা এই মন্দিরে এদিন সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড়। মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল নামতেই উৎসবের আবহে মেতে ওঠে গোটা এলাকা। মায়ের পায়ে ফুল, ধূপ, প্রদীপ আর আরতির শব্দে মুখরিত হয়ে ওঠে প্রতাপ দিঘি। মন্দির কমিটির অন্যতম কর্মকর্তা সীতারাম পাহাড়ি জানান, প্রতি বছরই দক্ষিণেশ্বরের আদলে তৈরি এই মন্দিরে হাজার হাজার ভক্ত সমাগম হয়। এবারও তার অন্যথা হয়নি। দিঘা যাওয়ার পথে অনেক পর্যটকই মন্দিরে এসে দর্শন সেরে যান। স্থানীয়দের উদ্যোগে বহু বছর আগে গড়ে ওঠা এই মন্দির আজ এলাকাবাসীর গর্বের প্রতীক। কালীপুজোর রাতে আলোয় ঝলমল করে উঠেছিল গোটা মন্দির চত্বর। ভক্তির আবেশে ভরে উঠেছিল প্রতাপ দিঘি। ধর্মীয় উৎসবের সঙ্গে যেন মিশে গিয়েছিল আনন্দ আর ঐতিহ্যের সুর। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
আমাদের আমাদের এটা সাতাত্তরতম বর্ষের বার্ষিক পূজার্চনা, বাৎসরিক পূজার্চনা। আমরা পুরোনো দিনের চিন্তাভাবনা নিয়ে আমাদের চলছে। আমাদের আছে পুতুল নাচ আছে, যাত্রা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ আছে, শীতবস্ত্র বিতরণ আছে, যা যা থাকে। প্রচুর মানুষের সমাগম সকাল থেকে হচ্ছে। তবে আমরা একটা চিন্তাভাবনা, বোর্ড চিন্তাভাবনা করেছি যে শুভ অক্ষয় তৃতীয়াতে আমাদের যে বাৎসরিক যে অনুষ্ঠান আরও বড়োভাবে হবে, এটুকু আমাদের ভাবনা। প্রচুর মানুষজন আসছেন, আমরা চেষ্টা করছি তাদের সেবা দেওয়ার জন্য। ঠিক আছে।
বলুন তো, আজকে আপনাদের মায়ের পুজো, সকাল থেকে প্রচুর পরিমাণে ভিড় জমেছে, রাত্রির দিকে কি আশা করছেন?
হ্যাঁ, প্রচুর অগণিত দর্শক আমাদের এই মন্দিরে আসছে। এটা বিগত ছিয়াত্তর বছর ধরে এইভাবে লোক সমাগম হচ্ছে, মানুষের মায়ের টানেই আসছে এখানে।
কি মনে হয় যে রাত্রিতে কি একদম উপচে পড়বে?
রাত্রে প্রচুর ভিড় উপচে পড়বে। বিগত দিনে আমরাও দেখেছি রাত বারোটা থেকে একটা পর্যন্ত লোক এখানে মায়ের কাছে আসছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে।
এখানটা দাদা বাড়তি কি থাকছে, বাড়তি সুবিধা কি থাকছে যারা পুণ্যার্থীরা আসবে?
বা বাড়তি সুবিধা বলতে যেহেতু মন্দিরটা নতুন প্রতিষ্ঠিত হয়েছে, সেই উপলক্ষে বাড়তি আরও কিছু লোকজন প্রচুর পরিমাণে হবে। গত নিয়ে এবছর আরও বেশি হবে, সব বছর চলবে এরকম, প্রত্যেক বছর নেয় এই জনগণ বেশি হবে।
বলছি একদম ইয়াং জেনারেশনের একদম ব্রাহ্মণ পুজো করছো, কি ধরনের মনে করছো যে এখানকার কি ধরনের পরিষেবা দিচ্ছ বা দেবে?
আমাদের ট্রাস্টি বোর্ড আছে, খুব সুন্দর পরিষেবা। সকালে আপনি দেখেছেন হাজার হাজার লোকের ভিড়, ভক্তগণ আসছেন এবং এখনই বরুণদা বললেন আরও রাতে আপনি যদি থাকেন ভিড়ে উপচে পড়া থাকবে। আমাদের শ্যামা মায়ের মতো রীতিমতো পুজো হয়।
এখানে যারা ভক্তরা আসে তাদের জন্য কি ধরনের সুবিধে থাকে মানে পূজারী হিসাবে?
অঞ্জলি থেকে স্বস্থান থেকে যা বলেন উনি, ওনারাও সব কিছু এখানে করা হয়। এবং মায়েদের ভোগ থেকে, মায়ের ভোগ থেকে সব কিছু যেটা রীতিমতো চলে, প্রত্যেক বছর হয়ে এসছে, আপনি জানেন।
ভার্গবদা, আপনি একদম বর্ষিয়ান, এই মন্দির তৈরি করলেন, আজকে মায়ের পুজো, কি ধরনের এখানে বার্তা দেবেন আপনি?
তৈরিটা ভার্গবদা করেনি, কিন্তু সবাই মিলে করেছে, এই অঞ্চলের জনগণ করেছে। আমরা যেদিন মন্দিরটা আজকে ছিয়াত্তর বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন আমাদের এখানকার একজন বিশিষ্ট ব্যক্তি, মানে সাধক বলতে হবে, লক্ষ্মীনারায়ণ দাস মহাশয়, তার অনুপ্রেরণায় জিনিসটা তৈরি হয়েছিল এবং তিনি নিজে পূজাও করতেন। দীর্ঘদিন চলে এসেছিল। মন্দির ছিল আমাদের খড়ের চালার ঘরে। তারপরে যে পূজক ছিলেন তিনি চলে যাওয়ার পরে আমাদের অব্যবস্থা দেখে আমরা সবাই মিলে একটা ঠিক করলাম যে একটা বোর্ড তৈরি করি, ট্রাস্ট বোর্ড। ট্রাস্ট বোর্ড করে আমরা জনগণের কাছে প্রপোজাল রাখি যে আমরা মন্দির তৈরি করব। এবং এই মন্দিরটা তখন সবাই মিলে ঠিক করলাম যে দক্ষিণ, এখানে তো অনেক মন্দির তৈরি হয়েছে চারদিকে, দক্ষিণেশ্বরের আদলে মন্দির, আমরা দক্ষিণেশ্বরটা আমাদের একটা প্রাণের জায়গা, মানে অন্তরের জায়গা। সুতরাং আমরা সবাই চিন্তাভাবনা করে আমরা বললাম, এক একজন এক এক রকম প্রপোজাল দিলেন, তার মধ্যে থেকে এটা বেছে নেওয়া হলো যে দক্ষিণেশ্বরের আদলেই মন্দিরটা তৈরি হোক। এবং তবে আমাদের পরিসর মানে জায়গাটা খুব সংকীর্ণ, যার জন্য আমাদের ইচ্ছা অনুসারে যতটা ভেবেছিলাম যে মন্দির তত বড় করে করব, অভাব হতো না আমাদের, কিন্তু আমরা সেই জায়গার অভাবে আমরা মানে রিপ্লি রেপ্লিকা করেছি বলতে পারেন একরকম। আর আপনি যেটা বললেন, আমরা পূজা আমি করছি না, সবাই করছে। এখানে কাঠবিড়ালির মতো একটা টুকরো বোয়ার লোকও যতটুকু মানে মানে অবদান আছে, যে দু লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়েছে, তারও সমান অবদান কিন্তু এখানে সমানভাবে আমরা সবাইকে নিই। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে, মানে আমাদের ট্রাস্টটার নাম হচ্ছে চ্যারিটেবল ট্রাস্ট, শান্তেশ্বরী কালী মন্দির এবং হরি মন্দির চ্যারিটেবল ট্রাস্ট। আমরা চ্যারিটির ব্যাপারে ভাবনা চিন্তা করছি। প্রত্যেক বছর আমাদের যত মায়ের কাছে শাড়ি টাড়ি এইসব পড়ে, আমরা বস্ত্রটা বিতরণ দরিদ্রদের মধ্যে, যারা অভাবী লোক তাদের মধ্যে বিতরণ করি বিভিন্ন অনুষ্ঠানে। সীতারাম বলতো আমাদের এরপরে একটা অনুষ্ঠান বেড়ে গেল যে প্রতিষ্ঠা দিবস, মানে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া একটা বিশেষ দিন, সেই দিনে আমরা প্রতিষ্ঠা করেছি মায়ের মন্দির। মায়ের মন্দির প্রতিষ্ঠাতে আমরা করার ওই দিনটাকে আমরা একটু বেশি, এই পূজাটা তো আমাদের বাৎসরিক পূজা, এটা আমাদের করতেই হবে, সেটাও আমরা এরকম উদযাপন করব এবং যাতে সাধারণ মানুষের ভালো হয়। আগামী দিনে আমাদের আরও পরিকল্পনা আছে। এই ছোট্ট জায়গার উপরেই আমরা যেমন একটা নাট মন্দির করার ইচ্ছা আছে, আমাদের রান্নাঘরটা অমনি টেম্পোরারি করা আছে, এটা একটা পাকাপোক্ত করার ইচ্ছা আছে।
ল্যাট্রিন বাথরুম নেই, সাধারণ মানুষ এলে তার অসুবিধা হয়, কারণ আমাদের পঞ্চায়েতের এতে পাঠাতে হয়, এদিক ওদিক অসুবিধা হয়। সেই জন্য সেটাও একটা আমাদের পরিকল্পনা আছে। আমরা এটাকে সাজিয়ে গুছিয়ে এই ছোট্ট জায়গার উপরে সাজিয়ে গুছিয়ে জিনিসটা তৈরি করব। আর আগামী দিনে যাতে আর এই তো মানে এই মন্দির শুধু আমাদের নয়, এই অঞ্চলে এতদ অঞ্চলের, আমি তো বহু দূর থেকে মানে ইয়ে আপনার হলদিয়া থেকেও লোক আসছে এখানে পুজো দিয়ে যাচ্ছে, কলকাতা থেকে লোক এসে বলছে আমি দক্ষিণেশ্বরের মন্দির, আর সেকেন্ড মন্দির আমরা দেখলাম আরেক দক্ষিণেশ্বর এখানে। সুতরাং দক্ষিণেশ্বর একটা তীর্থক্ষেত্র, আমরা জানি না মা কালী আমাদের এটাকে তীর্থক্ষেত্র করতে পারবো, করে দেবেন কিনা। তো আমাদের প্রচেষ্টা থাকবে যাতে মানুষের সকলের প্রত্যেকের সহযোগিতা নিয়ে, মানে এক একজন ছোট থেকে বড়, যারা সবজি চাষি, সবজি বিক্রেতা থেকে শুরু করে ফ্যাক্টরির মালিক, সবাই কিন্তু হাত হাত মিলিয়েছেন আমাদের এই মন্দির তৈরি করতে।
সীতারাম দাস, শেষ প্রশ্ন করব যে একটা বিশ্বাসের সূত্রে জানলাম যে মায়ের মন্দিরের পাশে একটি শিবের মন্দির করতে চলেছেন, কি বার্তা দিবেন?
না, আমরা মানুষের আবেগকে মাথায় করে আমরা চাইছি শিবালয় মন্দির হবে, হরি মন্দির হবে, নাট মন্দির হবে, যাতে এটা একটা পরিপূর্ণ রূপ পায়। তো আমরা তার জন্য একটা বাজেট নিয়েছি, আমরা এগোচ্ছি। তবে ইমিডিয়েট আমরা এই মানে আশা করছি এটা শুরু করতে পারবো শিব মন্দিরটা।
বরুণ দা, একদম মায়ের কালী মায়ের মন্দিরের পাশে শিবের মন্দির করার চিন্তা ভাবনা আপনাদের আছে।
হ্যাঁ,
আবার সেক্ষেত্রে দক্ষিণেশ্বর মন্দির বলে প্রচুর পরিমাণে এখানে পর্যটকও আসে, কি আশা করছেন?
হুম, হ্যাঁ, হুম। এটা আমরা দক্ষিণ দক্ষিণেশ্বরের আদলে যাতে মন্দিরটা, সবাই তো দক্ষিণেশ্বর যেতে পারছে না, তাতে গ্রাম থেকে গ্রামের মানুষরা যাতে সেখানকার দক্ষিণেশ্বরের আদলে যেতে মন্দিরে এখানে দেখতে পায়, সেই কারণে এখানে সেই চিন্তাভাবনায় শিব মন্দির তৈরি হচ্ছে। বিশেষ করে আমার তো মনে হয় এগরা কাঁথি সাব ডিভিশনের মধ্যে মধ্যে এরকম মন্দির নেই আমার মনে হয়।
এই
থাকুন।
সেক্রেটারি,
বলছি দাদা, দীর্ঘদিনের আপনার মন্দির করা নিয়ে একটা আন্দোলন করেছিলেন, আবার মন্দিরও করলেন, শিব মন্দির করার প্রবণতাটা এলো কেন?
দেখুন, ভৈরবী যেখানে আছে ভৈরব তার থাকতেই হবে, এটা তো ঠিক। তো ভৈরব ভৈরব না থাকলে ভৈরবী কী করে তার ইয়ে হয় আর কি। হ্যাঁ, আর ভৈরব ভৈরব ভৈরবী না থাকলেই হয় না। তাই আমরা চিন্তাভাবনা করেছি যেহেতু ভৈরবী আছেন তার কাছে ভৈরবকে রাখতেই হবে, এই জন্যে আমরা শিব শিব মন্দির তৈরি করার জন্য পরিকল্পনা নিয়েছি।
আজকে এত ভিড়, সেখানে সামলানোর মতন কি ধরনের ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ, ব্যবস্থা বলতে দেখুন, এটা তো আমাদের প্রতিষ্ঠিত কালী মন্দির, এটা তো আমাদের বারোয়ারি পুজো নয়। তাই সকাল সাতটা থেকেই এখানে জনসমুদ্র, মানে আপনার এই কী বলে দেড়টা পর্যন্ত যা আপনি কখন এসেছেন জানি না, দেড়টা অবধি আপনার এখানে যা ভিড় ছিল মানে আমরা এ করতে পারিনি। হ্যাঁ, সামলেছি আমরা, যে সিস্টেম করেছি ভোগ এখান থেকে নিয়ে যাওয়ার, আবার এখান থেকে ভোগ দাখিল হওয়ার পরে এখানে নিয়ে এসে ভোগ বিতরণ করা, নাম ডেকে ডেকে বিতরণ করা, এই যার ফলে আমাদের ওই স্বেচ্ছাসেবক ছিলেন যথেষ্টই, যার ফলে কোনো প্রকার অসুবিধা হয়নি।
আমরা পঞ্চাশ জন ভলেন্টিয়ার রেখেছি।
এই একটু ভিড় কমেছে, আবার সন্ধ্যা থেকেই আবার যথাযথভাবে আরম্ভ হয়ে যাবে, হ্যাঁ, রাত গভীর রাত পর্যন্ত। এই হচ্ছে ব্যাপার।
একটু দাঁড়ান, ঠিক আছে, একটু দাঁড়ান। এই সীতারাম দা, আরে দাঁড়ান দাঁড়ান।